পায়েল সরকারের অল ছবির তালিকা। Number 1, I love you movie, collection 7 কোটি 10 লাখ, ব্লকবাস্টার। 2, FM fun আর মাস্তি মুভি, 71 লাখ, ফ্লপ। 3, ক্রস কানেকশন, 2 কোটি 75 লাখ, হিট। 4, প্রেম আমার, 9 কোটি 80 লাখ, ব্লকবাস্টার। 5, লে ছক্কা, 2 কোটি 10 লাখ, সেমি হিট। 6, জানি দেখা হবে, 81 লাখ, সেমি হিট। 7, লে হালুয়া লে মুভি, 4 কোটি 10 লাখ, সুপার হিট। 8, বোঝে না সে বোঝে না মুভি, 3 কোটি 22 লাখ, সুপার হিট। 9, গোলে মারে পীড়িত করোনা মুভি, 64 লাখ, ফ্লপ। 10, আষাঢ়ে গল্প, 42 লাখ, ফ্লপ। 11, বচ্চন মুভি, 6 কোটি 70 লাখ, সুপারহিট। 12, চতুষ্কোণ, 2 কোটি 16 লাখ, হিট। 13, এবার সবর, 2 কোটি 88 লাখ, হিট। 14, লড়াই, 1 কোটি 21 লাখ, সেমি হিট। 15, অমানুষ 2, 1 কোটি 95 লাখ, অ্যাভারেজ। 16, জামাই 420, 4 কোটি 70 লাখ, হিট। 17, যমের রাজা দিনবর, 73 লাখ, অ্যাভারেজ। 18, গুড্ডু কি গান, 2 কোটি 18 লাখ, ফ্লপ। 19, চকলেট, 40 লাখ, ফ্লপ। 20, ইগলের চোখ, 1 কোটি 31 লাখ, সেমি হিট। 21, হেমন্ত, 38 লাখ, ফ্লপ। 22, জিও পাগলা মুভি, 4 কোটি 80 লাখ, সেমি হিট। 23, চলচ্চিত্র সার্কাস, 36 লাখ, ফ্লপ। 24, ভাইজান এলোরে, 3 কোটি 26 লাখ, সেমি হিট। 25, জামাই বদল, 2 কোটি 44 লাখ, সেমি হিট। 26, মুখোমুখি, 32 লাখ, ফ্লপ। 27, করাপাক, 62 লাখ, অ্যাভারেজ। 28, মুখোশ, 36 লাখ, ফ্লপ। 29, একটি তারা, 33 লাখ, ফ্লপ। 30, হারানো প্রাপ্তি ওটিটি মুভি, ফ্লপ। 31, বিয়ে.com movie OTT movie, flop. 32, magic, 96 lakh, disaster. 33, অনুসন্ধান, 61 লাখ, অ্যাভারেজ। 34, সীমান্ত, 37 লাখ, ফ্লপ। 35, দি একেন মুভি, 1 কোটি 30 লাখ, সেমি হিট। 36, জালবন্দি, 32 লাখ, ফ্লপ।
37, Kulpi movie 28 lakh flop. 38, হার মানা হার মুভি 35 লাখ ফ্লপ। 39, জতুগৃহ মুভি 1 কোটি 21 লাখ সেমি হিট। 40, একটু সরে বসুন 1 কোটি 13 লাখ semi hit. 41, Chhayamoyi movie OTT movie flop. 42, Ahalya movie 36 lakh disaster. 43, আবার অরণ্যে দিনরাত্রি মুভি 1 কোটি 24 লাখ সেমি হিট। 44, দরদ মুভি 8 কোটি 55 লাখ অ্যাভারেজ। 45, প্রশ্ন মুভি 32 লাখ ফ্লপ। 46, অলক্ষ্যে ঋত্বিক 29 লাখ flop. 47, the academy of fine arts movie 18 lakh running cinema. 48, rhododendron movie upcoming movie. ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।